কাঁঠাল এটা 50 টাকা পিস চাওয়া দাম, বেচা কেনা একদম 40 টাকা।
আমার চিকন চিকন কাঁঠাল লাগবে, এরকম ছোট ছোট কাঁঠাল লাগবে, ভালো ভালো কাঁঠাল লাগবে, এইরকম ঢোপা কাঁঠাল দিয়ে হবি না।
হ্যাঁ লেন। আচ্ছা, এখন আমার কাছে চিকন কাঁঠাল তেমন নাই, কই 2-3 পিস কাঁঠাল আছে।
আরে আমি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য পাঠাবো, প্রত্যেকটাকে একটা করে কাঁঠাল দেওয়া হবে। বাংলাদেশ ক্রিকেট টিমে কিরকম সাইজের কাঁঠাল দিলে ভালো হয়?
একটু বড় বড় দিলেই ভালো হয়তো, কারণ হ্যাঁ।
বড় বড় লিখতে পারবি? হুদাই খালি কও, জিনিস দেখে শুনে দেওয়া লাগবে না।
আ ও ছোট ছোট।
ওরা যে খেলা খেলিচ্ছে সে খেলা কোলা দিয়ে হচ্ছে না আর।
হ্যাঁ।
এখন কাঁঠাল দিতে হবে, জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল খাইলে শরীরে শক্তি বাড়বি। কারণ মনে করো যে এই যে আমার লিটন দাসের বউ করছে, আমি কেবল চায়ের চুমুক দিছি, অমনি মনে করো যে আমার হাজবেন্ডটা পড়ে গেল।
আহ
কেবল একটু কাটছি, ও মা দেখি পাঁচটা নাই। তাহলে বুঝো মানে এরা খালি যায় আর আসে, যায় আর আসে। হ্যাঁ, মানে এতদিন ধরে এতদিন ধরে উন্নত প্রশিক্ষণ নিয়ে যদি এই অবস্থা হয়, তাহলে তার কাঁঠাল ছাড়া কি গতি আছে কও?
হংস হংস চরিত্র।
কাঁঠাল খেলে শক্তি বাড়বে কি কও?
হ হ, ওই জন্য তো জাতীয় ফল আছে।
আমার কিন্তু বেশি করে কাঁঠাল লাগে। বাংলাদেশ ক্রিকেট টিম আর যারা যারা বোর্ডের লোকজন গেছে সবাই কিন্তু একটা করে দেওয়া লাগবে, ভাগের তো একটা যাতে পড়ে না।
তাহলে তো এই কটা দিয়ে হবি না নি।
সাইজ ভালো আছে না?
হ্যাঁ, এটা সুন্দর সাইজ আছে।
সুন্দর সাইজ, মানে ফাইন করে খাইতেও পারবি, ফাইন মানে ফাইন সুন্দর করে খাবি, কি কও?
এই ও। হ হ, ঠিক আছে।
হ্যাঁ, এই গুলটে গুলটে গুলো চলবি না বাবা, এগুলো চলবি না।
হ্যাঁ, না না, ওরে বাপরে, এগুলা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে যাবে, আর এটা খাওয়া যাবে, দেওয়া যাবে ভালোভাবে,
কি কয়,
ও দেওয়া যাবে মানে কুটি দেওয়া যাবে।
কি কয়, বাজে কথা কয় শাল বাপ।
ও দেওয়া যাবে মানে হাতে তুলে দেওয়া যাবে।
হ্যাঁ না, ট্রফির
হাতে তুলে দেওয়া যাবে।
ও ও।
মতো, ট্রফির মতো এরকম করে ট্রফির মতো। মানে এই যে বাংলাদেশ ক্রিকেট টিমে সবাই তো সবকিছু দিচ্ছে, সারাদিন বাঁশ দিচ্ছে, এই দিচ্ছে, ও দিচ্ছে, তো এই দায়িত্ব নাগরিক হিসেবে তো দায়িত্ব আছে। চিন্তা করো রে ভাই, একটা দল এতদিন ধরে টেস্ট ক্রিকেট খেলিচ্ছে, একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলিচ্ছে, এত যারে অভিজ্ঞতার ঝুলি, আর তারা মনে করো সেই মনে করো যে হ্যাঁ বায়ের মতো অবস্থা। এটা কোনো কথা? মানে চরিত্র এর কবে ভালো হবি, এর জ্ঞান বুদ্ধি কবে ভালো হবি? হ্যাঁ, দেশের জন্য এরা খেলতে পারে না, বুঝলে, এরা টেকার জন্য খেলে।
তাই নাকি?
আর টেকাই তো সব দুনিয়াতে, মনে করো টেকাই সব। হ্যাঁ, তাছাড়া দেশের প্রতি যদি মমত্ববোধ থাকে, ভালোবাসা থাকে, এরা মনে করো একটা রাজনৈতিক নেতৃবৃন্দের মতো। হ্যাঁ, এরা খালি শরীর স্বাস্থ্য নায়কের মতো দেখাবি, আর মনে করো এই ঘুরে ঘুরে বেড়াবি, ভাত অন্ন ধ্বংস করিচ্ছে। আসলে মানে শুরু থেকে শুরু করা লাগবে এই সমস্ত ক্রিকেট দল নিয়ে, মানে এলে অহংকারেরও কিছু নাই।
না,
এরে কাঁঠাল কাঁঠাল দিতে হবে, বড় বড় কাঁঠাল, এই বেশি সব কাঁঠাল, সব শক্ত শক্ত কাঁঠাল সব আমি কিনে, এই সব কাঁঠাল কিনে নিব আমি।
বিসি সহ। তা মাথায় মারলে তো লাগে।
এই তোমাকে অর্ডার দিলাম, এই কাঁঠাল অর্ডার দিচ্ছি, কাঁঠাল তুমি 100টা কাঁঠাল নিয়ে আসবে, আমি এখনই শ্রীলঙ্কা পাঠা দিব।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ,
শ্রীলঙ্কার কাঁঠাল নাই।
বাংলাদেশের কাঁঠাল দিতে হবে।
কাকা, ওর মধ্যে যে বিসি আছে, বিসি গুলা কি হবিস? ওগুলা শুদ্ধা?
আরে বা বিসি সুতাই তো, বিসি আবার কি বাইসে বাইসে দেওয়া যায়? তো এবারে হাটে একটা গল্প শুনোনি?
কি?
ওই যে এক লোক করছিল যে ঠকালে ঠকতি হয় বিসি গুনে করি, আর কাঁঠাল খেলাম তো এবারের হাটে, গু খালাম বাড়ি।
হ্যাঁ, না শুনিনি তো কোনোদিন।
গল্পটা জানো না? এ বা, পরে শোনাবো না একদিন, থাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।